আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। এইভাবে করে আমি আল্লাহ তার থেকে এই ফায়সা কাজগুলো সরিয়ে নিয়েছিলাম। আমার মুখলেস বান্দাদেরকে আমি এভাবেই সাহায্য করব কিয়ামত পর্যন্ত। আস্তাবাকাল বাবা ওয়া কাদ্দাত কমিসাহু মিন দুবুরি ওয়াল ফায়া সাজ্জিদাহা লাদাল বাব। ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আইয়ুসজানা আও আযাবুন আলীম। জ্ঞানী মানুষ যারা একটু খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম যখনই বলেছে আমি আল্লাহর সাহায্য চাই, ওই নিদর্শনগুলো দেখার পর জিবরাইলকে বললাম কানের কাছে মুখ লাগিয়ে বলো যে সামনে যাও, যা করা লাগে আল্লাহর কুদরত করবে। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম শুধু সামনের দিকে গিয়েছেন, তখনও পর্যন্ত জুলাইখা মনে মনে ভাবছিল দরজা 7টায় বন্ধ, ও সামনে যাই যাবে বের হতে পারবে না। কিন্তু ইউসুফ নবীর মনের ধারণা যে আমি পারবো না, জিবরাইল আমার কানের কাছে মুখ নিয়ে যা বলেছে এটা তো জুলাইখা শোনেনিও জানেও না, দেখি আমি সামনে যাই, আল্লাহর কুদরত আমি দেখতে অবশ্যই পাবো। সামনে গেলেন, দরজার কাছে যাওয়া পর্যন্ত দরজা খোলে নাই। এটা তাফসিরে কাবীরের ভেতরে আছে, খাজেনে, তাফসিরে খাজেনে মুফাসসির লিখেছেন, দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে আছে, তখনও পর্যন্ত দরজা খোলে নাই। ইউসুফ নবী চিন্তা করছিলেন ওই সময় কি আল্লাহর ওয়াদাও কি মিথ্যা হয়ে গেল? কই আমার জিবরাইল যে কানের কাছে মুখ নিয়ে বলে গেল যে সামনে যান, আমি তো এসেছি প্রায় দরজার কাছে, আর মহিলা তো এবার দৌড় দেবে। দরজার কাছে যাবার পরে দাঁড়িয়ে আছেন, চোখ বন্ধ করে ফেলেছেন, মনে হয় আর হবে না। চোখ বন্ধ করার পরে যেই চোখ খুললেন, দেখলেন অটোমেটিক দরজা একটা খুলে গেছে। আল্লাহর ভয় নিয়ে কোনো মানুষ যদি অন্যায় কাজ করার সামর্থ্য থাকার পরেও কোনো মানুষ যদি আল্লাহর ভয়ে ফিরে আসে, মহান আল্লাহ ওই সময় তাকে সাহায্য করে। হযরত ওমরের জামানার একটা ঘটনা পড়েছিলাম হাদিসে। তিনি ক্ষমতা পাওয়ার পরে রায় দিয়ে দিলেন, ঘোষণা দিয়ে দিলেন যে মদ আজকে থেকে হারাম, কেউ যেন আমার রাজ্যের ভেতরে মদ আর কেউ বিক্রি না করে, বাইরে থেকে যেন কেউ না নিয়ে আসে। মদিনার এক যুবক আকিক নামক বাজার থেকে চুরি করে 2 বোতল মদ ওই সময় কিনেছে। এক বোতল জায়গায় বসে খেয়েছে, আর একটা নিয়ে যাচ্ছে বাড়িতে। রাতের বেলা বন্ধুদের নিয়ে আনন্দ করে চুরি করে খাবে। হযরত ওমর রাতের বেলা বের হয়েছে, দেখি প্রসাদের খবর কি।
এশার নামাজের পরে তিনি বের হয়ে চারিদিকে অন্ধকার, পাহাড়ি এলাকা, তাকিয়ে দেখলেন অন্ধকারের ভেতরে কালো কি যেন আসতেছে। কাছে যত যায় তত স্পষ্ট হয়। কাছে গিয়ে দেখলেন একটা মানুষ। ডাক দিয়ে বললেন, এই বেটা, রাতের বেলা এভাবে কি করো? লোকটা হযরতে ওমরের কণ্ঠ শোনার পরে তার মাতলামি ভালো হয়ে গেছে। কারণ হযরত ওমর যে রাস্তা দিয়ে যেত, শয়তান পর্যন্ত রাস্তায় আসতে ভয় পেত। লোকটা ছিল মাতাল। হযরত ওমরের কণ্ঠ যাই শুনেছে, এই বেটা, রাতের বেলা কি করো? মাতলামি গেছে ভালো হয়ে। ডাক দিয়ে বলে, খলিফা, আমার বোনের বাড়ি যাচ্ছি। বোনের বাড়ি যাবে তো হাতে কি? এই যে চাদর মোড়া দিয়া, এর নিচে মোটা মোটা লাগে কি এটা? এ ফুলে আছে। ও মনের অশান্তি মুখ দিয়ে বের হয়ে গেছে, এটা দুধের বোতল মা দিয়েছে, বোনের বাড়িতে নিয়ে যাচ্ছি। হযরত ওমর সঙ্গে সঙ্গে বললেন, দেখি তোর দুধের বোতল দেখা কেমন। লোকটা চিন্তা করছে, মিথ্যা কথা তো বলেই ফেলেছি, এক বোতল খেয়েছিলাম আর এক বোতল নিয়ে যাচ্ছিলাম। এই কঠিন মুহূর্তে যদি চাদরটা তুলে বোতলটা হাতে দেই, দেওয়ার সঙ্গে সঙ্গে এই মিথ্যা বলার অপরাধ আমরা মেরে ফেলবে। এখনো পর্যন্ত ওর বিশ্বাস হয়নি আমার চাদরের নিচে কি আছে, ও তো জানে মদ। ওই সময় আল্লাহকে ডাক দিয়ে বলেছে মনে মনে, রব্বুল আলামিন, আজকের এই কঠিন অবস্থায় তুমি যদি ওমরের হাত থেকে আমারে বাঁচিয়ে দিতে পারো, তোমার নামে শপথ করে বলছি, জীবনে আর কোনোদিন আমি মদ খাবো না। হযরত ওমর হাত বাড়িয়েছে, লোকটাও চাদর খুলে দিচ্ছে। ওর তো মনে মনে আছে যে এটা মদেরই বোতল। চাদর ওসা করে যখন ওনার হাতে দিয়েছে, হযরত ওমর হাতে নিয়ে দেখলেন গরম দুধ। ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, এই নাও, চলে যাও। লোকটাকে যখন বলে এই নাও চলে যাও, ও আর যায় না, জায়গায় দাঁড়িয়ে আছে। হযরত ওমর জিজ্ঞাসা করে, কি যাও না কেন? লোকটা বোতল ফেলে দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমি কিন্তু সত্যি মদ খেয়েছিলাম, আর এক বোতল নিয়ে যাচ্ছিলাম, বন্ধুদের নিয়ে খাবো। আপনি যখন চাইলেন আমিও দেওয়ার জন্য রেডি। ওই সময় মনে মনে আল্লাহকে একটা ডাক দিয়েছিলাম, রব্বুল আলামিন, তোমাকে ভয় করেই বলছি, আজকে যদি ওমরের হাত থেকে তুমি আমারে বাঁচিয়ে দিতে পারো, জীবনে আর মদ খাবো না। যে আল্লাহ আমার সেকেন্ডের ভেতরে মনের কথা শুনে মদের বোতলকে দুধের বোতলে পরিণত করে দিয়ে আপনার হাত থেকে বাঁচিয়ে দিতে পারে, সত্যি আল্লাহর নামে আমি যেটা কসম করেছিলাম ওটা ঠিক রাখবো, জীবনে আর কোনোদিন আমি আর মদ খাবো না।
এজন্য মন থেকে ভয় করে যদি কোনো মানুষ সঠিক সিদ্ধান্ত নিয়ে ফিরে আসতে পারে অন্যায় কাজ থেকে, ওই সময় থেকে আল্লাহ তাকে সাহায্য করবেন। হযরত ইউসুফ নবী ঠিক এই মুহূর্তে দরজার সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে উনি মনে করছিলেন, কই জিবরাইল যেটা বলল মেলে না, চোখ খুলে দেখে মিলে গেছে। সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন। জুলাইখা চিন্তা করছে, কই ধরা গেল না, পেছন দিক থেকে জামা টেনে ধরেছিলেন। হযরত ইউসুফ নবীর শরীরে শক্তি ছিল না। বলেন বলেন, কয়জনের নাম বললাম? 27 জন যুবকের শরীরের শক্তি ছিল কমপক্ষে এক একজন নবীদের শরীরের ভেতরে। একটা মহিলা টান দিয়েছে পেছন দিক থেকে, তিনি এমন জোরে হ্যাঁচকা টান দিয়ে সামনের দিকে এগিয়েছে, 7টা দরজায় তো খুলতে আরম্ভ করেছে। মহিলার হাতেও শক্তি কম ছিল না, কারণ সেও তো রাজার স্ত্রী। ভালো ভালো খাওয়ার শরীর, জামা ছিঁড়ে গেছে তারপরও ধরতে পারে নাই। একেবারে শেষ দরজায় যাবার পরে দেখে বাদশা দাঁড়িয়ে আছে আজিজ মেসের। ডাকতে বলে, ইউসুফ এ কি অবস্থা? ইউসুফ নবী কথা বলতে যাবে তার আগেই জুলাইখা ডাক দিয়ে বলে, বাদশাহ আপনি বাড়িতে নেই, এই সুযোগে আপনার এই গোলাম আপনার স্ত্রীর বেডরুম পর্যন্ত এসে দেখেন কি অবস্থা করেছে। হযরত ইউসুফ নবী বললেন, না, এ দোষ আমার না, আপনার স্ত্রীর দোষ। কথা কাটাকাটির এক পর্যায়ে হযরত ইউসুফ নবীকে বাদশা জিজ্ঞাসা করে, তোমার কোনো সাক্ষী আছে? হযরত ইউসুফের মনের ভেতরে আল্লাহ ইলহাম পাঠিয়ে দিলেন, হ্যাঁ আছে। ওই যে আপনার শালীর কোলের ওপরে যে দুধের বাচ্চা কাঁদতেছে, ওইটাই আমার সাক্ষী। দুধের বাচ্চাটাকে সামনে নিয়ে আসলেন। কোরআনে কারিম বর্ণনা দিচ্ছে, জুলাইখার সঙ্গে সঙ্গে ডাক দিয়েছে, বাদশাহ হে আমার স্বামী, এর কথা আমি শুনতে চাই না, যদি আপনি আমাকে রাখতে চান, আপনার ভাত যদি আমি খেতে চাই, তাহলে এই লোকটাকে হয় জেলখানায় দেওয়া লাগবে, নয় শাস্তি দেওয়া লাগবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছোট্ট এই বাচ্চার দিকে তাকিয়ে ইশারা করলেন, তোমার যা জানা আছে বলো দেখি। বাচ্চা ওর কি জানা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসুফ আলাইহিস সালামের কথা শোনার পরেই কিন্তু বাচ্চা কথা বলেনি, চুপ করে যখন ছিল, বাচ্চা ইউসুফ নবীর দিকে চোখ মোটা করেও তাকিয়েছিল।
আল্লাহ রাব্বুল আলামিন নবীজির এই কঠিন মুহূর্তে যৌবনের এত বড় তাড়নায় যিনি পরীক্ষা দিয়ে পাশ করেছেন তাকে ফেলে দেবেন না। এই কারণে এই বাচ্চার মুখ দিয়ে আল্লাহ কথা বের করে দিলেন। বাচ্চা ডাক দিয়ে বলে, বাদশাহ, এই পুরুষের জামার সামনের দিকে যদি ছেঁড়া থাকে তাহলে এই পুরুষের দোষ, যদি এই পুরুষের পেছনের দিকে ছেঁড়া থাকে জামা তাহলে আপনার স্ত্রীর দোষ। তখনও পর্যন্ত জোলাইখার হাতে ইউসুফ নবীর জামার পেছনের সাইড ছেঁড়া, হাতে নাতে প্রমাণ, কিন্তু ক্ষমতা যেন কার হাতে? কি শোনেন আপনারা? বাদশার হাতে। জোরে বলেন কার হাতে? হাতে নাতে প্রমাণ, ক্ষমতা যেন কার হাতে? বাদশাহ রায় দিতে চাচ্ছিলেন ইউসুফ নবীর পক্ষে, কিন্তু যাই বলেছে বাদশাহ, আমি কিন্তু আপনার ভাত খাবো না। এই কথা শোনার পরে গেছে উল্টিয়ে। হযরত ইউসুফ নবী আলাইহিস সালামের বিরুদ্ধে বাদশা রায় দিয়ে দিল, আমি বাড়িতে না থাকার সুযোগে আমার স্ত্রীর বেডরুম পর্যন্ত গিয়ে তাকে নষ্ট করার পায় তারা করেছে, এই জন্য ইউসুফকে আমি 10 বছর জেল দিয়ে দিলাম। কয় বছর? হযরত ইউসুফ আলাইহিস সালামকে 10 বছর জেলের ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে তার শরীরের যে সাধারণ পোশাক ছিল ওইটা খুলে ফেলা হলো। জেলখানার কয়েদিদের পোশাকটাকে পরানো হচ্ছে, জেলখানার কয়েদিদের যে ডান্ডা বেড়ি তারে দেওয়া হচ্ছে, মাজায় শিকল দিয়ে জেলখানার কয়েদিদের যে টুপি তার মাথায় দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম ওই সময় আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, রব্বুল আলামিন, তুমি তো জানো আমি জেনা করিনি, তুমি তো জানো আমি ধর্ষক না, আমি মানুষের বাড়ি ঘরে আগুন লাগাইনি, এরপরেও বিনা কারণে ক্ষমতা যার রায় তার, ক্ষমতা যার রায় তার, এ কারণে আমারে 10 বছর জেল দিয়ে দিল, আমার কোনো দুঃখ নেই। এদের এই অবৈধ কাজে সাড়া দেওয়ার চাইতে জেলখানার জীবন আমার কাছে উত্তম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সূরা নাহলের 44 নম্বর আয়াতের শেষের দিকে আছে, এই কোরআন, এই জিকির আমি আল্লাহ আপনার কাছে এই জন্য নাজিল করেছি, স্পষ্ট ভাষায় মানুষের কাছে দলিল প্রমাণ দিয়ে আপনি উপস্থাপন করবেন।
দিকে আছে। আমি আল্লাহ আপনার কাছে এই নাযিল করেছি, দিয়ে আপনি করবেন।
যারা শুনতে আসবে তাদেরও দায়িত্ব দিলাম, ওয়ালাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
কারণ
ওই মানুষগুলো বাড়িতে যেয়ে যেন চিন্তা ভাবনা করে যে আসলে কি শুনলাম আর কি করা দরকার। তাহলে আমার দায়িত্ব সূরা নাহালের 90 নম্বর আয়াতের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ সুন্দরভাবে উপস্থাপন করা, আর আপনাদের দায়িত্ব হচ্ছে এই কথাগুলো নিয়ে চিন্তা ভাবনা করে প্র্যাকটিক্যাল লাইফে কাজে লাগানো।
করা, কাজে লাগানো।
এই কথা বলে না কেন? এটা যেহেতু দুনিয়ার কোনো সাধারণ বই না, কিতাব না, আল্লাহর পক্ষ থেকে আসা একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র নির্ভেজাল একটা কিতাব।
কিতাব না, কিতাব।
যালিকাল কিতাবু লা রাইবা ফি, এ শব্দটা পৃথিবীর কোনো বইয়ের আগে লেখা সম্ভব না, শুধু কোরআন বাদ দিয়ে।
কোরআন বাদ দিয়ে।
এই জন্যে এই কোরআন উপস্থাপন করার কিছু ধরন আল্লাহ শিখিয়েছেন। যেভাবে সেভাবে যেখান সেখান থেকে যা তা বললেই কোরআনে কারিমের হক আদায় হবে না। কিভাবে আপনি কোরআন উপস্থাপন করবেন মানুষের সামনে? 1500 বছর আগে মহান আল্লাহ সে ধরন আমাদেরকে সেই পদ্ধতি শিখিয়েছেন। আলিফ লাম মিম সাদ, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, এই একটা কিতাব, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আপনার প্রতি আমি আল্লাহ নাজিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষদেরকে অন্ধকারের পথগুলো থেকে বের করে আলোর পথের দিকে নিয়ে আসবেন। আল্লাহর এই কোরআন বাদ দিয়ে দুনিয়ার যত নিয়ম নীতি আছে আল্লাহর ভাষায় সব অন্ধকার, একমাত্র আলোর নাম হচ্ছে কোরআনে কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা উপস্থাপন করার ধরনের প্রথম নম্বরে কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুন। হে নবী, এই কোরআন দিয়ে যখন মানুষদেরকে আপনি সতর্ক করবেন, উপদেশ দেবেন, নসিহত লাগাবেন, আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা, সংশয়, সন্দেহ এগুলো কাজ না করে। হারাজন শব্দের ব্যাখ্যা, লিতুনজিরা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি, এই শব্দটুকুর ব্যাখ্যায় আমি দুইটা বিষয় পেয়েছি তাফসিরে। এক নম্বরে মুফাসসির দিয়েছেন, কোরআন দিয়ে যখন আপনি সতর্ক করবেন, হয়তো পৃথিবীর অনেক মানুষ এটা মেনে নিতে পারবে না, কারণ আবহমান কাল থেকে তারা একটা নিয়ম নীতির উপর চলছিল।
পারবে না, কারণ থেকে তারা একটা চলছিল।
কোরআনে কারিম দিয়ে যখন সঠিকটা তুলে ধরবেন, ওইটার উপরে আঘাত লাগবে।
দিয়ে যখন সঠিকটা আঘাত লাগবে,
আঘাত লাগার কারণে সেই মানুষগুলো বিরোধিতা করবে। এতদিন সেই মানুষেরা আপনাকে চাকরি দিত, বেতন দিত, ভাতা বাড়িয়ে দিত, আপনার হাদিয়াত ফালাকাত, তারা আজ এই কথাগুলো শোনার পরে ওগুলো বন্ধ করে দিতে পারে। এইটা বাস্তব পৃথিবীতে এখন হচ্ছে না হচ্ছে না? কোরআনের সঠিক কথাগুলো তুলে ধরলে অনেক মানুষ যারা মান্ধাতা আমল থেকে চলে আসছে, যুগ যুগ ধরে যারা নিয়ম নীতি ইসলাম মনে করে পালন করছে, তারা মনে করবে এটা তো নতুন ইসলাম, এ তো কোনোদিন শুনিনি।
চলে আসছে,
আগে পড়তো আলিফ বে তে সে, পড়তো আগে। এখন সদ্য করে যদি বলেন আলিফ বা তা সা, এ আবার কি নিয়ম বানিয়েছে হুজুরা, নতুন নতুন ইসলাম বানায়। এটা কি নতুন ইসলাম?
এটা নতুন ইসলাম, এটা সঠিকটা।
এটা সঠিকটা। দ্বিতীয় নম্বরে আপনি যে ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর উপস্থাপন করবেন মানুষের সামনে, হয়তো অনেকেই না বোঝার কারণে বিরোধিতা করতে পারে। এই ধরনের মানুষ কম।
ধরনের মানুষ
না না, এটা কম, বোঝে না এই জন্য বিরোধিতা করে।
এটা বোঝে না, এই জন্য
বুঝলে অন্তত মুসলিম যারা, তারা বিরোধিতা করার কথা না, নাস্তিকদের কথা বাদ দিলাম।
বিরোধিতা নাস্তিকদের কথা বাদ দিলাম।
এতটুকু আল্লাহ শেষ করে দেননি। পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। তোমরা সবাই মিলে অনুসরণ করো, ইত্তেবা করো, দেখে দেখে চলো। তাবউন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অনুসরণ করা, অনুকরণ করা, দেখে দেখে চলা। তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে সেইটা দেখে দেখে তোমরা চলো।
চলো।
ঈদগাহবাসী, আমরা সবাই জানি আমাদের রবের পক্ষ থেকে যেটা আমাদের ওপরে এসেছে তার নাম এক বাক্যে বলেন কি? বলেন বলেন। এতটুকু আল্লাহ শেষ করেননি। ওয়ালা তাত্তাবিউ, অনুসরণ করা যাবে না, ইত্তেবা করা যাবে না, মেনে চলা যাবে না, দেখে দেখে চলা যাবে না। মিন দুনিহি আউলিয়া, দুনিয়ার কোন ওলি আল্লাহ, অলির বহুবচন আউলিয়া, কোন অলির অনুসরণ দরকার নেই। এরকম বাংলা ব্যাখ্যা শোনার পরে মনে হচ্ছে আল্লাহ মনে হয় অলিদের বিরুদ্ধে। কি আল্লাহ অলিদের বিরুদ্ধে?